নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি সাদামাটা একটা রেসিপি নিয়ে, আলু দিয়ে বাটা মাছের ঝোল। বিশেষ করে আমরা গরমের দিনে এই ধরনের রেসিপি রান্না করে থাকি, আলু দিয়ে মাছের ঝোল। তবে আমি কিভাবে রান্নাটা করি সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। আমি এখানে 250 গ্রাম মতো বাটা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালোভাবে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি এবং 5 মিনিট রেখে দেবো লবণ হলুদ মাখিয়ে। এবার এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটাও গরম করে নিয়ে আমি একে একে বাটা মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। সব মাছগুলো আমার ছাড়া হয়ে গেছে। এবার মাছগুলো আমি এপিট ওপিট উল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। এদিকে আমি দুটো মিডিয়াম সাইজ আলু পিস পিস করে কেটে রেখেছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। ফোড়নটা লালচে হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা আমি 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কিছুটা হলুদ আর লবণ। এগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আলুর সাথে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি হালকা গরম জল।
ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি 5 থেকে 7 মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নিয়ে আলুগুলো সেদ্ধ সেদ্ধ মতো হয়ে গেলে তার মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো একে একে ছেড়ে দেবো। মাছগুলো সব দেয়া হয়ে গেছে। এবারে আরও 5 থেকে 7 মিনিট মাছের সাথে ঝোলটা আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে কিছুটা গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দেব। এইভাবে আমি রান্না করে নিলাম আলু দিয়ে পাতলা মাছের ঝোল। আশা করি রেসিপিটা ভালো লাগবে।